Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকের ক্লাসে আমরা তোমরা যারা সবেমাত্র ক্লাস নাইন পাস করে ক্লাস টেনে উঠতে চলেছো তাদের জন্য booklist প্রোভাইড করব। জীবনের প্রথম বড় পরীক্ষায় তোমরা বসতে চলেছো, দু হাজার ছাব্বিশ সালে তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে এবং সম্ভবত পুরনো সিলেবাসের মধ্যে তোমরা হচ্ছে লাস্ট ব্যাচ। তারপরে দু হাজার ছাব্বিশের পর যারা ছাব্বিশে নতুন যারা মানে মাধ্যমিক দেওয়ার পর তোমরা ছাব্বিশে মাধ্যমিক দেবে, তারপরে নেক্সট থেকে কিন্তু নতুন সিলেবাস চলে আসছে। যাই হোক, তোমাদের দু তারিখ হচ্ছে বুক ডে, জানুয়ারি মাসের দু তারিখ। তোমরা কিছু কিছু বই বলে দেবো কোনগুলো তোমরা ফ্রি বুকস পাবে স্কুল থেকে। ফ্রি বুকসের সংখ্যা খুবই কম, ক্লাস এইট পর্যন্ত ফ্রি বুকস থাকে, নাইন টেনে তোমাদের বই বেশিরভাগই বই কিনতে হয়। যাই হোক, তোমাদের দু তারিখে স্কুল থেকে booklist দেবে, কিন্তু তা সত্ত্বেও আমরা আজকে ক্লাসটা প্রোভাইড করছি। তার কারণ হচ্ছে যে তোমরা যেহেতু বোর্ডের পরীক্ষা দেবে, বোর্ডের পরীক্ষাটা একদম জীবনের ভাইটাল পরীক্ষা। এটা এই যে মার্কশিট সেটার একটা ভ্যালু রয়েছে, জীবনের প্রথম বড় পরীক্ষা, সেখানে তোমাদের রেজাল্টটা যেন ঠিকঠাক হয় আর সেই উদ্দেশ্যে দেখো স্কুলের booklist সেটা সবার ক্ষেত্রে সব রকম মানে এফেক্টিভ নাও হতে পারে। তাহলে বাজারের সেরা বই আমরা দেখবো, তবে তার সঙ্গে সঙ্গে যেটা আমরা ফোকাস করব সেটা হচ্ছে এখন আজকের ক্লাসে বিভিন্ন মেরিটের স্টুডেন্টরা আমাদের আজকের ক্লাসটা দেখছো, তাহলে যারা এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট আছে, ভালো ভালো বই চাইছে, যারা ninety eight percent hundred percent যারা রেজাল্ট করে তাদের ক্ষেত্রে কোন বইগুলো বেটার হবে, যারা একটু পিছিয়ে রয়েছে, যারা একটু রেজাল্টটা কম হয়েছে তাদের তুলনায় এইটটি পার্সেন্ট বা তার থেকে কম পেয়ে কম হয়েছে, তাদের ক্ষেত্রে কোন বইগুলো বেটার হবে, সবগুলো কিন্তু একটা ক্লাসে আলোচনা করব। তাহলে সমস্ত ধরনের স্টুডেন্টরা কোন কোন বই কিনলে অ্যাটলিস্ট তারা সারা বছর সেই বইটা পড়তে পারবে, টেক্সট বুক, রেফারেন্স বুক কোনগুলো পড়লে তাদের ভালো হবে, সেখান থেকে উদ্ধার করতে পারবে, সেটা তারা বুঝে ঠিকঠাক লিখতে পারবে, সবগুলো আলোচনা করব। এমন কোনো বই রেফার করব না যেটাতে গাদা গাদা তথ্য রয়েছে যেগুলো পড়তে তোমাদের অসুবিধা হবে। সাধারণ সাধারণ মেরিটের স্টুডেন্ট হয়তো একদম হাইলি ভালো, একদম মানে খুব উন্নত মানের ভাষা, লিখন শৈলী সবকিছু ভালো, অথচ সে পড়তেই পারছে না, সেরকম বই কিন্তু রেফার করবো না। যাদের ক্ষেত্রে যেটা প্রযোজ্য সব আলাদা আলাদা ক্যাটাগরি মানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভাগ করে দেবো। প্রথমে আসি, প্রথম তোমাদের বিষয় হচ্ছে বাংলা। বাংলা বিষয়ের মধ্যে তোমাদের দেখো যেমন ক্লাস নাইনে ছিল, ক্লাস টেনেও তোমাদের সাহিত্য সঞ্চয়ন বলে একটা বই রয়েছে দশম শ্রেণীর, এটা তোমরা ফ্রি টেক্সট বুক পেয়ে যাবে, এ সম্পর্কে কিছু বলছি না। এবং দেখো এখানে মতি নন্দীর লেখা কোনি বইটা তোমাদের পড়তে হবে, এই দুটো ফ্রি টেক্সট বুক, কেমন। এবার তোমাদের বলি রেফারেন্স বই তোমরা কি নেবে। রেফারেন্স বইয়ের ক্ষেত্রে একটু কেয়ারফুলি তোমরা কিন্তু সিলেক্ট করবে, তার কারণ রেফারেন্স বইটা যেন এমন হয় যেখানে অনেক প্রশ্ন থাকে, অনেক নাম্বার অফ কোয়েশ্চেন্স কালেকশন যেন খুব ভালো হয়। তোমরা হয়তো এমন একটা পাবলিকেশন নিলে যেটা খুব টাফ তোমাদের ক্ষেত্রে, তাহলে সেটা আমরা অ্যাভয়েড করবো। আবার খুব সহজ দেখতে গিয়ে এমন নিলাম যেখানে কোয়েশ্চেন নাম্বার অফ কোয়েশ্চেন খুব কম, তোমরা যখন এবিটিএ টেস্ট পেপার সলভ করবে, পর্ষদ সলভ করবে, দেখবে বেশিরভাগ প্রশ্ন তুমি পাচ্ছ না, তাহলে সেটা নেওয়াটাও একদম পুরো বৃথা যাবে। তাহলে আমরা একটা এমন একটা রেফারেন্স বুক খুঁজবো যেখানে নাম্বার অফ কোয়েশ্চেন ভালো থাকবে।
মানে কোয়ালিটি, কোশ্চেনের কোয়ালিটি, আনসারের কোয়ালিটি খুব ভালো হবে, তোমরা ঠিকঠাক লিখে যেন হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পাও, সেটা তোমাদের দেখতে হবে। এখানে তোমাদের বলি, এক্ষেত্রে আমাদের বেঙ্গলির বেশ কয়েকটা বই আছে। বেঙ্গলির রেফারেন্স বইয়ের মধ্যে দেখো, আমি এবছরে তোমাদের বলবো যে লেখা লেখা যদি খুব সুন্দর চাইছো, খুব ভালো লেখা, ভাষার ব্যবহারটা খুব সুন্দর এবং সুন্দর প্রাঞ্জল ভাষায় লেখা হয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা যে বাক্য, সে বাক্যগুলো খুব সুন্দর সুন্দর, তাহলে তোমরা দেখো ফার্স্ট পেজটা নেই, এটা একটা স্টুডেন্টের বই, তোমরা ছায়া পাবলিকেশনের যেটা বাংলা শিক্ষক, বাংলা শিক্ষক বইটা নিতে পারো। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, তোমাদের এবিটি টেস্ট পেপার সলভ করবে, পরশর টেস্ট পেপার, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু তোমরা এই বই থেকে অনেক প্রশ্ন কমন পাবে, কেমন? এই বইটা কিন্তু তোমাদের জন্য বেস্ট হবে বলে আমি মনে করি। এবং যারা আরো একটু স্ট্যান্ডার্ড চাইছো এবং সেখান থেকে তোমরা ভাবছো যে নিজেরাও একটু নোট করে নেব, তারা কিন্তু রায় মার্টিনের রেফারেন্স বইটা নিতে পারো, কেমন? তাহলে এক নম্বরে আমরা রাখবো যেটা, সেটা হচ্ছে ছায়া পাবলিকেশনের বাংলা শিক্ষক, লেখক হচ্ছেন ডক্টর অমল পাল। তিনি কিন্তু অসাধারণ রাইটার। আমরা যখন পড়তাম আমরাও কিন্তু ডক্টর অমল পালের লেখা বই পড়েছি এবং সেখানেও কিন্তু ভালো নম্বর আমরা ক্যারি করে এসেছি। তাহলে অমল পালেরটা লিখতে নিতে পারো বা তোমরা পড়তে পারো, সেটা হচ্ছে দুই নম্বরে রায় মার্টিন। এবার তিন নম্বরে তিন নম্বরে আমরা যেটা রাখবো সেটা হচ্ছে প্রান্তিক পাবলিকেশন। দেখো বর্ণালী মৌলিকের বাংলা সহায়িকা, এখানেও কিন্তু অনেক কোশ্চেন রয়েছে। এবছর দেখছি অনেক কিছু তোমাদের, মানে এবছর নয় তার আগে থেকেও কিন্তু অনেক কিছু এখানে রয়েছে। সম্পূর্ণ পরিমার্জিত এবং অষ্টম সংস্করণ দু হাজার পঁচিশ, তোমরা কিন্তু লেটেস্ট এডিশন দেখে নেবে। এখানেও কোয়েশ্চেনের নাম্বার অনুযায়ী লেন্থ কতটা, একদম ছোট ছোট পয়েন্ট করে সুন্দর করে কিন্তু জিনিসগুলো ব্যাখ্যা করা হয়েছে। শর্ট কোশ্চেন অসংখ্য রয়েছে, প্রত্যেকটার মানে কি, প্রত্যেকটা ছোট ছোট প্রশ্ন সবগুলো কিন্তু অনেকগুলো number of question A B T A test paper solve করবে, দেখবে এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা পেয়ে যাবে। যারা একটু অ্যাভারেজ স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এই বইটা দারুণ হবে। তাহলে এক নম্বরে আমরা রাখবো বাংলার জন্য অমল পালের বইটা, দুই নম্বরে যারা একটু অ্যাডভান্স চাইছো, খুব অ্যাডভান্স চাইছো, তারা রায়মার্টিন রাখতে পারো, এবং তিন নম্বরে তোমরা এই বইটা রাখতে পারো। তাহলে এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্ট রায়মার্টিন যেতে পারে বা অমল পালের বাংলা শিক্ষক নিতে পারে। একটু অ্যাভারেজ স্টুডেন্টরা তোমরা কিন্তু এই বইটা ফলো করতে পারো। নেক্সট আমাদের বিষয় হচ্ছে ইংলিশ। ইংলিশের জন্য এখন টেক্সট বুকটা আমি খুঁজে পেলাম না, ইংলিশে তোমরা একটা টেক্সট বুক পেয়ে যাবে ব্লিশ, সেটা তোমরা ফ্রি টেক্সট বুক, সেটা স্কুল থেকে তোমাদের দেওয়া হবে। ইংলিশের রেফারেন্স বইয়ের মধ্যে দুটো বই, এখানেও দুটো বই। এক নম্বরে এবারও আমরা ছায়া টিউটর রাখবো। ছায়া টিউটরের ক্ষেত্রে কোয়েশ্চেনের মানে নাম্বার যতটা, নাম্বারিং অনুযায়ী প্রশ্ন মান অনুযায়ী কতটা লিখতে হবে এবং প্যাসেজ থেকে কিভাবে আনসার লিখতে হয়, যেটা জেনারেলি আমরা যখন আননোন প্রশ্ন আসে, আননোন প্রশ্ন আসলে কোশ্চেন থেকে কিভাবে আনসার লেখার টেকনিকটা মানে চলে আসে, সেই জিনিসটা কিন্তু এই রায় মানে এর মধ্যে ছায়ার টিউটরের মধ্যে আছে। কিভাবে কোশ্চেন থেকে আনসারটা লিখতে হয়, কেমন কোনো কিছু মাথার উপর চাপ না দিয়ে সেই কোশ্চেন থেকে আনসার লেখার একটা সুন্দর পদ্ধতি কিন্তু এখানে অবলম্বন করা হয়েছে। তাহলে তোমরা এখানে ছায়া যেটা ইংলিশ টিউটর সেটা কিন্তু এক নম্বরে রাখতে পারো। এবং আরেকটু অ্যাডভান্স ওয়ার্ড চাইছো, ওয়ার্ড কালেকশন ভালো ভালো ওয়ার্ড যদি থাকে সেরকম যদি চাইছো তাহলে দুই নম্বরে রায় মার্টিন রাখতে পারো। তাহলে এক্সট্রা অর্ডিনারি যারা তারা রায় মার্টিন রাখবে, এবং এটাও কিন্তু এক্সট্রা অর্ডিনারির ক্ষেত্রেও প্রযোজ্য হবে ইংলিশ টিউটর। জেনারেল যারা স্টুডেন্ট একদমই যাদের ইংলিশ ভীতি আছে, দেখো এই দুটো বই বললাম, যারা ভাবছো যে আমাদের ইংলিশ একটু টাফ মনে হয়, স্যার একটু সহজ সরল বলুন, তাহলে আমি যেমন ক্লাস নাইনে বলেছিলাম, এখানে ক্লাস টেনেও তোমরা একটা বই রয়েছে ডক্টর জোসেফের লেখা, সেটা হচ্ছে আলটিমেট ইংলিশ, মাধ্যমিক আলটিমেট ইংলিশ, কেমন সেই বইটা নিতে পারো, কেমন। সেখানে ডক্টর জোসেফের লেখা মোস্ট প্রবাবলি প্রান্তিকের হবে সেটা, বা দেবাশিস মৌলিকের হতে পারে, মৌলিক পাবলিকেশন হতে পারে, সেই বইটা তোমরা দেখতে পারো। সেটাতে কিন্তু খুব সহজ সরল করে দেওয়া হয়েছে, যাদের ইংলিশে ভীতি রয়েছে তারা শুধুমাত্র সেই বইটা ফলো করবে। হয়ে গেল। এরপরে আমরা আচ্ছা আমাদের নেক্সট আমাদের ইতিহাস বই রয়েছে, ভৌত বিজ্ঞান জীবন বিজ্ঞানটা তাহলে শেষে বলছি আমি। চলে যাব আমাদের হিস্ট্রি। ইতিহাসের মধ্যে এক নম্বরে আমাদের টেক্সট বুক হচ্ছে জিকে পাহাড়ি এবং ডক্টর সুভাষ বিশ্বাস। এই টেক্সট বুকটা অসাধারণ বই, পাহাড়ি নাম শুনেছো তোমরা রাইটারের, এবং যারা আগে মানে তোমাদের যারা সিনিয়র আছে তারাও কিন্তু জানে যে এখানে যে রাইটারের কথা বলা হচ্ছে তিনি কিন্তু অসাধারণ ইতিহাসের টেক্সট বইগুলো লেখেন। জিকে পাহাড়ির ইনি হচ্ছেন দেখো প্রাক্তন associate professor, Shobharani memorial college Howrah. আর ডক্টর সুভাষ বিশ্বাস ইনিও কিন্তু ডক্টরেট করা, কেমন। তাহলে এই টেক্সট বুকটা তোমরা নিতে পারো, এখানেও কিন্তু খুব সুন্দর করে ছায়ার টেক্সট বুকের এবং পয়েন্টগুলো হাইলাইট করে দেওয়া হয়েছে যাতে করে তোমাদের পয়েন্টগুলো মনে রাখতে সুবিধা হয়। তাহলে ইতিহাসের ক্ষেত্রে এই টেক্সট বুকটা তোমরা নিতে পারো। সেকেন্ড বলি ইতিহাসের দ্বীপ প্রকাশনীর বইটা আমার কাছে এখন নেই। সেকেন্ড টেক্সট বুক এক নম্বরে ছায়া রাখলাম, দুই নম্বরে দ্বীপ প্রকাশনীর রাইটার হচ্ছে শচীন্দ্রনাথ মণ্ডল। আমিও ক্লাস টেনে পড়ার সময় কিন্তু শচীন্দ্রনাথ মণ্ডলের বইটা পড়েছি, অসাধারণ অসাধারণ বই। তোমরা দ্বীপ প্রকাশনের শচীন্দ্রনাথ মণ্ডলের বইটা নিতে পারো, ইতিহাস ও পরিবেশ। তাহলে দুটো বই টেক্সট বুক বলা হলো। নেক্সট রেফারেন্স বই আসবো। রেফারেন্স বইয়ের মধ্যে এখানে দেখো আমার কাছে মোটামুটি সব রকমের রেফারেন্স বই রয়েছে, এখানে তোমাদের দেখাবো। প্রথমে আমি আচ্ছা প্রথমে দেখাবো তোমাদের রায় মার্টিন। রায় মার্টিনের ক্ষেত্রে রায় মার্টিন আমি মনে করেছিলাম যে একটু টাফ হবে, কিন্তু টাফ কিছু নেই। রায় মার্টিনে কিন্তু ইতিহাসের প্রত্যেকটা মানে আনসার ছোট ছোট পয়েন্টের আকারে খুব সুন্দর করে দেওয়া হয়েছে। রায় মার্টিন জেনারেলি একটু টাফ হয়, একটু মানে মেরিটোরিয়াস এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্টের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু এই রায়মার্টিনটা তোমরা ইতিহাসটা তোমরাও পড়তে পারো এবং খুব সুন্দর লাগবে পড়তে। হ্যাঁ, তোমরা কিন্তু এই রায়মার্টিনের ইতিহাস সহায়িকা নিতে পারো। এখানেও ছোট ছোট পয়েন্ট, এমন নয় যে খুব বড় বড় করে পয়েন্ট দেওয়া হয়েছে মনে রাখতে অসুবিধা হবে, সেটা কিন্তু নয়, খুব সুন্দর করে দেওয়া হয়েছে। কোশ্চেন সিলেকশন খুব ভালো, প্রশ্ন বিচিত্রা যখন তোমরা সলভ করবে সেখানেও অনেক কোশ্চেন, বেশিরভাগ হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেনে মোটামুটি তোমরা প্রশ্ন বিচিত্রা এই বই থেকে পেয়ে যাবে। তাহলে এক নম্বরে রায়মার্টিনটা আমরা ইতিহাসের ক্ষেত্রে রাখলাম। দুই নম্বরে দুই নম্বরে আমরা হিস্ট্রির ক্ষেত্রে যেটা রাখবো সেটা হচ্ছে সাঁতরা ট্যালেন্ট বুস্টার। এখানেও কিন্তু একই রকম রায়মার্টিনের সঙ্গে কোনো অংশে কিন্তু এই বইটা কম যাবে না, কেমন? রায়মার্টিনের সঙ্গে কোনো অংশে কম যাবে না, এখানেও কিন্তু একই রকম ভাবে আনসারগুলো করে দেওয়া হয়েছে, কিন্তু অ্যাট্রাকটিভ করা হয়েছে রায়মার্টিনটা, রায়মার্টিনটা একটু অ্যাট্রাকটিভ কালারফুল করা হয়েছে। এই যা সাঁতরাতে ভাষাটা একটু সহজ সরল ভাষা, খুব সুন্দর করে, মানে সাঁতরাটা জেনারেলি টেক্সট বুকগুলো যদি দেখো সাঁতরার ভাষাটা খুব সুন্দর হয়, সহজেই যেন সবাই বুঝতে পারে, ইউজ করতে, পড়তে, বুঝতে, মনে রাখতে সুবিধা হয়, সেরকমভাবে দেওয়া থাকে। তাহলে সেক্ষেত্রে যারা ভাবো যে এবার রায়মার্টিনের ভাষাটা একটু টাফ মনে হয়, তারা সাঁতরা পাবলিকেশন নিতে পারো ট্যালেন্ট বুস্টার, এটাও কিন্তু নো ডাউট, এটাও কিন্তু বেস্ট চয়েস তোমাদের হবে। নেক্সট ছায়ার ক্ষেত্রে তোমাদের যদি যাদের কাছে দেখো ছায়া পাবলিকেশনে তোমরা যদি এই টেক্সট বুকটা নাও, তো আর তারা কিন্তু ছায়ার ইতিহাস রেফারেন্সটা নেবে না। একই রাইটারের যে কোনো সাবজেক্ট হোক, একই রাইটার বা একই পাবলিকেশনের কখনোই টেক্সট বুক আর রাইট মানে রেফারেন্স বুক নেবে না। যদি তুমি ছায়ার যদি ছায়ার তুমি ইতিহাস বইটা নাও টেক্সট বুকটা, তাহলে চেষ্টা করবে সাঁতরার বা রায়মার্টিনের রেফারেন্স বই কেনার। যদি দ্বীপ প্রকাশনী শচীন্দ্রনাথ মণ্ডলের টেক্সট বুক নাও, তখন তোমরা এই বইটা নিতে পারো। এই বইটা কেমন, এটা বা রায়মার্টিনের ইতিহাস যে বইটা রেফারেন্স বইটা আছে সেটা তোমরা কিন্তু নিতে পারো, কেমন? এখানে ছায়ার যে ইতিহাস বইটা আছে সেটাও নো ডাউট ভালো, এটাও কিন্তু খুব সুন্দর বই, রায়মার্টিনের মতোই হবে, কেমন? রায়মার্টিনের মতোই কিন্তু হবে। এরপরে ইতিহাস হয়ে গেল। ভূগোলের ক্ষেত্রে দেখো, ভূগোলের ক্ষেত্রে যেটা এখন বর্তমানে খুব প্রচলিত বই একটা, সমস্ত স্কুলেই দেওয়া হয়, চোখ বন্ধ করে তোমরা বিশ্বাস করতে পারো। ওয়ান অ্যান্ড অনলি একটাই যদি বই রাখতে চাও, রণজিৎ গরাং best book, সবাই জানে এটা, প্রত্যেকটা বইয়ের দোকানে পেয়ে যাবে, প্রান্তিক প্রকাশনীর রণজিৎ গরাঙ্গের ভূগোল বই, এটা এক নম্বর বই এবং এটাই ওয়ান অ্যান্ড অনলি বই। যদি ভাবো আমি ভূগোলের ক্ষেত্রে আমি আলাদা আরো কিছু খুঁটিনাটি নোটস চাই, আরো কিছু ডিটেলস চাই, পয়েন্ট চাই, টেক্সট বুকের মধ্যেই চাই, তাহলে সেক্ষেত্রে আহ তোমরা কাজ করতে পারো। আরেকটা বই আমি সন্ধান দিচ্ছি, সেটা হচ্ছে ছায়ার ডক্টর গৌতম মল্লিকের বই, কেমন? আহ গৌতম মল্লিকের বই সেটা তোমরা নিতে পারো। আর বসু মল্লিকের বই হয়, পাবলিকেশনটা তোমরা একটু মিলিয়ে নেবে, বসু মল্লিকের একটা বই হয় আর একটা হচ্ছে তোমার গৌতম মল্লিক, ডক্টর গৌতম মল্লিক, সেটা তোমরা জিওগ্রাফির ক্ষেত্রে নিতে পারো। এবং জিওগ্রাফির ক্ষেত্রে তোমরা আরো একটা টেক্সট বুক দেখতে পারো বাজারে, সেটা হচ্ছে বুক ইন্ডিয়া পাবলিকেশন, কেমন? বুক ইন্ডিয়া পাবলিকেশনের একটা বই তোমাদের বের হয়, সেটা তোমরা চাইলে একটু দেখে নিতে পারো, কেমন?
ভূগোলের ক্ষেত্রে গেল, ভূগোলে তোমরা যদি ভাবো যে একটা টেক্সট বুক রাখবো, একটা টেক্সট বুক তোমরা রাখতে পারো, কেমন, কোনো অসুবিধা কিন্তু হবে না, যেহেতু তোমরা এর সঙ্গে একটা রেফারেন্স বই রাখছো। তাহলে ভূগোলে যদি রেফারেন্স বইয়ের কথা বলি, ভূগোলের রেফারেন্স বইটা এই মোমেন্টে স্টুডেন্টের কাছে আছে, তার জন্য আমি দেখাতে পারছি না। ভূগোলের ক্ষেত্রে এক নাম্বার রেফারেন্স বই হচ্ছে রায় মার্টিন, এক নাম্বার। দুই নম্বরে যারা একটু দেখো রায় ছায়ার ক্ষেত্রেও কিন্তু ছবি টবি সমস্ত কিছু খুব সুন্দর দেওয়া হয়েছে, তোমরা ছায়ার বইটাও রাখতে পারো। তাহলে এক নম্বরে রায় মার্টিন, দুই নম্বরে ছায়া পাবলিকেশনের রেফারেন্স বই। আর ব্যবহারিক ভূগোলের ক্ষেত্রে চেষ্টা করবে তোমাদের যেটা স্কুলের বুক লিস্টে থাকবে সেই বইটা কেনার, তার কারণ তোমাদের সেটা সুবিধা হবে, প্রজেক্ট প্রজেক্ট লিখতেও কিন্তু সুবিধা হবে। ব্যবহারিক ভূগোল নিশ্চয় তারা দুটো দুটো বা তিনটে করে কেউ কেনে না, একটাই কেনে, তাহলে সেই ক্ষেত্রে স্কুলের বইটা ফলো করার চেষ্টা করবে। আর যদি পারো তাহলে অনিরুদ্ধ হাজরা বা এম কে পাবলিকেশনের একটা বই, যদি তোমাদের বই বুক লিস্টে দেয় এম কে পাবলিকেশনের বই বা অনিরুদ্ধ হাজরা ছায়া পাবলিকেশনে যদি ব্যবহারিক ভূগোল দেয় তাহলে সেটাই এনাফ তোমাদের। আর যদি না দেয় অন্য কোনো দেয় তাহলে সেক্ষেত্রে আমি যে দুটো বললাম সে দুটো থেকে যে কোনো একটা দেখে নিতে পারো, বা পুরোনো কারো কাছে থাকলে সেক্ষেত্রে কোনো চেঞ্জেস থাকে না, পুরোনো বইও কালেক্ট করে নিতে পারো। গণিতের ক্ষেত্রে তোমাদের যেটা টেক্সট বুক, গণিতের টেক্সট বুকটাই এনাফ, তার বাইরে অন্য কোনো গণিত বই তোমাদের প্রয়োজন নেই। অবজেক্টিভ একটা গণিত বলে একটা বই হয়, সেটার রাইটারের নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, এই মুহূর্তে মনে পড়ছে না, যদি মনে পড়ে আমি তোমরা জিজ্ঞাসা করবে আমি কমেন্ট সেকশনে বলে দেবো, কেমন, অবজেক্টিভ অবজেক্টিভ ম্যাথমেটিক্সের জন্য। এবার আমার বিষয়গুলোতে আসি, আমার যেগুলো মূল বিষয় সেটা হচ্ছে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান। তোমরা জানো অলরেডি এবিটি এর অনেক ক্লাস চলছে, পর্ষদ টেস্ট পেপারের ক্লাসগুলো চলছে, সেগুলো কিন্তু র্যাপিড খুব ভালো মতোভাবে চলছে। তোমরা যখন ক্লাস টেনের শেষ দিকে যাবে এবিটিএ পর্ষদ টেস্ট পেপার চলবে এবং শুরু থেকে তোমাদের মানে সমস্ত সাবজেক্টেরই ক্লাস চলবে। এছাড়া আমরা পেড ক্লাস শুরু করে দিয়েছি, এক তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে, সেই ক্লাসে যুক্ত হতে পারো। আমি ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং ম্যাম তোমাদের বেঙ্গলি বেঙ্গলি বলছে সরি হিস্ট্রি এবং জিওগ্রাফি। তাহলে আমার দুটো সাবজেক্ট ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ম্যামের ইতিহাস, ভূগোল, এই চারটে সাবজেক্টের নোটস, সমস্ত প্রশ্নবিচিত্রার সমাধান এবং তোমাদের যখন মাধ্যমিক পরীক্ষার বা বিভিন্ন টার্মের পরীক্ষার আগে তোমরা সাজেশন যদি পেতে চাও তাহলে তিনটে জিনিস তোমাদের সমস্ত চারটে বিষয়ের নোটস পিডিএফ এর আকারে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা টার্মের আগে সাজেশন পাবে, প্রশ্ন বিচিত্রার প্রত্যেকটা টার্মের সলিউশনগুলো পিডিএফ আকারে পেয়ে যাবে। যারা যারা পেড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইছো, একটা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে তোমরা যোগাযোগ করবে, তাহলে তোমরা সেই পেড গ্রুপে যুক্ত হতে পারবে। শুরু করবো আমাদের মানে আমার পছন্দের বিষয়, সেটা হচ্ছে ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানের মধ্যে এক নম্বর টেক্সট বুক, কেউ যদি ভাবো একটা টেক্সট বুক কিনবে, একটা বই এনাফ, সেটা হচ্ছে ভট্টাচার্য ব্রাদার্সের বই। সে বইটা আমি পড়িয়েছি, অসাধারণ বই। সেই বইয়ের বিশেষত্ব হচ্ছে যে প্রত্যেকটা বিষয় কভার করার চেষ্টা হয়েছে, মানে রেফারেন্স বইয়ের মতো অনেকটা, রেফারেন্স বইয়ের ভলিউম এতটা, টেক্সট বুকের ভলিউম এতটুকু, পেজ নাম্বার লিমিটেড, তবুও সেই বইটাতে মানে সেই বইটার মানে কারোর সঙ্গে কিন্তু কম্পেয়ার হয় না, তুলনা কিন্তু হয় না, সবাই পড়তে পারবে। যার মনে হবে যে কারো কাছে হয়তো শুনেছো বইটা একটু টাফ বা কিছু, সেটা কিন্তু ভুল ধারণা হবে। তুমি যে তুমি এমন একটা বই নিলে সেখানে কোশ্চেন আনসার পাচ্ছ না, প্রত্যেকটা আনসার তোমাকে বানাতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তোমার সেটা যে বেকার হয়ে গেল। তাহলে চেষ্টা করবে ভট্টাচার্য ব্রাদার্সের বইটা নেওয়ার, সেটা কিন্তু দারুণ বই, অসাধারণ বই। সংজ্ঞা বলো, চিত্র বলো, গাণিতিক প্রশ্ন বলো, অনুশীলনী, প্রত্যেকটা জিনিস অসাধারণ দেওয়া হয়েছে। অনেক ইম্পর্টেন্ট টপিক সেগুলো কিন্তু কভার করা হয়েছে, তথ্যতে কিন্তু একদম ভরপুর বইটা। এরপরে তাহলে ভৌত বিজ্ঞানে Bhattacharya brothers one and only, একটা চাইলে একটাও রাখতে পারো। দুই নম্বরে আসি, ভৌত বিজ্ঞান যাদের ক্ষেত্রে টাফ মনে হয়, একটু কড়া মনে হয়, তাদের ক্ষেত্রে এই সাতরা পাবলিকেশনের টেক্সট বুকটা তোমরা নিতে পারো। কেন সাতরা? তার কারণ সাতরাটা চলে বেশি। ভৌত বিজ্ঞান জেনারেলি সাধারণত বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে সায়েন্স ফেভারিট যারা স্টুডেন্ট তাদের কথা বাদ দিলাম, একটু যাদের অ্যাভারেজ স্টুডেন্ট তাই না, তাদের ক্ষেত্রে কিন্তু ভৌত বিজ্ঞানটা খুব টাফ বিষয় মনে হয়। অঙ্ক যেমন টাফ মনে হয়, ভৌত বিজ্ঞানটাও টাফ মনে হয়। তারা সাতরা বইটা নেবে। কেন নেবে? তার কারণ ভৌত বিজ্ঞানে তোমরা জানো দুটো চ্যাপ্টার মাধ্যমিকে, চলতড়িৎ এবং আলো, দুটো চ্যাপ্টার বারো বারো করে চব্বিশ নম্বর, মারাত্মক চ্যাপ্টার। এবং তোমাদের ভৌত বিজ্ঞানের মধ্যে যদি টাফেস্ট চ্যাপ্টার বলো, দুটো চ্যাপ্টার আলো এবং চলতড়িৎ। তাহলে সেই জায়গার থেকে যদি তুমি ছায়া বই থেকে পড়তে চাও তাহলে অনেকটা টাফ মনে হবে। এই দুটো চ্যাপ্টারের জন্য আমি সাতরাটাকে বেছে নিচ্ছি। ভট্টাচার্য ব্রাদার্সের পর সাতরাটা বাসছি একটা কারণেই যে এখানে আলো চ্যাপ্টার চলতড়িৎ সেগুলো কিন্তু যে সংজ্ঞাগুলো আছে বা কিছু কিছু জ্ঞানমূলক প্রশ্ন, বোধমূলক প্রশ্ন, প্রয়োগমূলক প্রশ্ন আছে, সেগুলো কিন্তু এখানে সাতরাতে দেওয়া হয়েছে এবং সুন্দর প্রাঞ্জল ভাষা, সবাই বুঝতে পারবে, সব সব মেরিটের স্টুডেন্টের জন্য কিন্তু এটা বেস্ট বই হবে। কেমন এখানে। তবে সাতরার একটা ড্রব্যাক বলি, একটা মানে ড্রব্যাক যেটা, সেটা হচ্ছে যে এখানে কিন্তু কেমিস্ট্রির পোর্শনটা খুব একটা ভালো নেই, রসায়নের যে পোর্শনটা সেটা কিন্তু খুব একটা ভালো নেই, যেটা ছায়ার বইয়ে আছে। ছায়ার বইয়ে রসায়ন পার্ট নো ডাউট ভালো। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে দুটো পার্ট, যেমন ভৌত বিজ্ঞানের দুটো অংশ, ফিজিক্স, কেমিস্ট্রি। ফিজিক্সের পোর্শন, ফিজিক্সের পোর্শনটা ছায়াতে ভালো, কেমিস্ট্রির পোর্শনটা সাতরাতে ভালো। তাহলে দুটো যদি বই না রাখতে পারো, এই জন্য বললাম ভট্টাচার্য ব্রাদার্স নিয়ে নাও, সেটা অবশ্যই ভালো হবে। ভৌত বিজ্ঞানের টেক্সট বুক মোটামুটি হয়ে গেল। এবার রেফারেন্স বই। ভৌত বিজ্ঞানের রেফারেন্স বই একটাই নেবো, একটা বই আমাকে অসাধারণ বলে দিন স্যার, যেন সবকিছু পাই। ভৌত বিজ্ঞানের বড় নম বড় প্রশ্ন ম্যাক্সিমাম তিন নম্বরের আছে, সেটা অনেক সময় টু প্লাস থ্রি করে ভেঙে দেয়। তাহলে সেক্ষেত্রে রায় মার্টিন এমন একটা রেফারেন্স বই যার কোনো তুলনা হয় না। রায় মার্টিন কেন বলছি, সব প্রশ্ন পাবে, তুমি যখন পরে পর্ষদ করবে, এবিটিএ টেস্ট পেপার করবে, প্রশ্ন বিচিত্রা করবে, সমস্ত কিছুর জন্য এটা দেখো পুরোনো বই, ভলিউমটা কম, নতুন বই কিন্তু আরো ভলিউম রয়েছে এবং অনেক কোশ্চেন রয়েছে, অনেক কোশ্চেন রয়েছে। হাই ফ্লায়ার্স রয়েছে, যারা একটু এক্সট্রা জানতে চাইছো তাদের জন্য, অনুসন্ধিৎসু স্টুডেন্টদের জন্য আরো অনেক এক্সট্রা কোশ্চেন আছে, যেগুলো কিন্তু যেগুলোর জন্য রায়মার্টিনের ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞান মানেই ক্লাস টেনের রায়মার্টিন, কেমন? রায়মার্টিনে কিন্তু অনেক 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 ভালো মতোভাবে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা রয়েছে এবং টু the point answer লেখা হয়েছে, আজে বাজে কিছু নয়, যতটা দরকারি নিট অ্যান্ড ক্লিন আনসার লেখা হয়েছে, সাইন্টিফিক আনসার লেখা হয়েছে। কেমন? সাইন্টিফিক আনসার যদি চাও, হান্ড্রেড পার্সেন্ট নাম্বার যদি পেতে চাও, অবশ্যই রায় মার্টিন তোমাকে ফলো করতে হবে। আমি পার্সোনালি এই বইটাই ফলো করি। দুই নম্বরে বলছি, দুই নম্বরে তাহলে যারা রায় মার্টিন মনে হবে যে একটু টাফ মনে হচ্ছে, তারা ট্যালেন্ট বুস্টার নিতে পারো। ট্যালেন্ট বুস্টারটাও মোটামুটি ভালো, তবে আমার মনে হয় না রায় মার্টিনের মতো অতটা ভালো। কেমন? ট্যালেন্ট বুস্টারটাও ভালো, সেখানে নাম্বার অফ কোশ্চেন সেগুলো ভালো রয়েছে, কিন্তু রায় মার্টিনের কিছু এক্সট্রা কোশ্চেন অনেক সময় আউট অফ মানে সিলেবাসের বাইরে ঠিক নয়, সিলেবাস রিলেটেড, কিন্তু বাইরে থেকে কিছু প্রশ্ন আসলো, আনকমন প্রশ্ন, সেগুলো কিন্তু রায় মার্টিনে পাবে, সাঁতরাতে নাও পেতে পারো। কেমন? সাঁতরাটা নিতে পারো, সাঁতরাতে সুবিধা হচ্ছে ভাষাটা খুব সুন্দর দেওয়া হয়েছে, কিন্তু কেমিক্যাল রিয়াকশন যে রিয়াকশনগুলো সাঁতরাতে নেই সেগুলোও কিন্তু রায় মার্টিনে দেওয়া হয়েছে, এটা কিন্তু রায় মার্টিনের প্লাস পয়েন্ট। এবার বলি এবছর মজার বিষয়, আমি যখন এবিটি টেস্ট পেপার সলভ করছি বা পর্ষদ টেস্ট পেপার সলভ করছি, প্রশ্ন বিচিত্রা, সেখানে দেখছি যে এবার প্রান্তিক থেকে প্রান্তিকের যে বইটা সেখান থেকে কিন্তু দেখো ভলিউমটা এত ছোট, অথচ এখানে মানে কোশ্চেনের সিলেকশন, নাম্বার অফ কোশ্চেন কম, কিন্তু কোশ্চেনের সিলেকশনটা অসাধারণ, কোশ্চেনের সিলেকশন দারুণ। কিছু কিছু প্রশ্ন, যেমন আলো চ্যাপ্টার বলো, তড়িৎ চলো তড়িৎ, সেখানে গাণিতিক প্রশ্নগুলো কিন্তু এই বই থেকে আসছে। এই বই থেকে কিন্তু তোমাদের এবিটিএ বা বাদ বাকি যে টেস্ট পেপারগুলো আছে সেখানকার প্রশ্নগুলো কিন্তু এই বই থেকে নেওয়া হয়েছে, বা এই বই থেকে কিন্তু কমন তোমরা পাবে। এবার যারা বেশি কোশ্চেন চাইছো তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে না, তার কারণ এখানে দেখো কোশ্চেন কম রয়েছে, ভলিউমটা কম, রায়মার্টিনে প্রায় এতটা ভলিউম, তা রায়মার্টিনে অনেক কোশ্চেন আছে, এখানে কোশ্চেন কম হলেও এখানে খুব ভালো মতো ভাবে দেওয়া হয়েছে। যারা একটু দুর্বল পিছিয়ে রয়েছে তাদের ক্ষেত্রে প্রান্তিকটা কিন্তু ভালো হবে, seventy eighty percent eighty percent পাওয়ার মতো কিন্তু আছে এই বইটাতে, কেমন? এইটটি পার্সেন্ট কিন্তু পাওয়া যায়। হয়ে গেল। এরপর আমাদের লাস্ট বিষয় হচ্ছে জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে বলি, এবার আমি জীবন বিজ্ঞানের, আমি যদি আমাকে বছরের শুরুতে জিজ্ঞাসা করতে, মানে দু হাজার চব্বিশের শুরুতে, তাহলে আমি বলতাম সাঁতরা বইটা, জীবন বিজ্ঞান মানে তো সাঁতরা বুঝি, সাঁতরা বলতাম। কিন্তু সারা বছর বিভিন্ন স্কুলের প্রশ্নপত্রগুলো দেখলাম, আমরা পারুল টার্গেট সলভ করেছি, সেখানেও দেখেছি, টেস্ট পেপারেও সলভ করেছি, দেখেছি। সেখানে সেটা সলভ করতে করতে আমি যেটা উপলব্ধি করলাম যে এবছর কিন্তু ছায়ার বইটা অসাধারণ বই। ছায়ার যিনি শুভ্রনীল, শুভ্রনীল স্যারের লেখা বইটা, শুভ্রনীল স্যারের লেখা বই, শুভ্রনীল চক্রবর্তী। এই বইটাতে কিন্তু পয়েন্টের আকারে খুব সুন্দর করে দেওয়া হয়েছে, অনেক জিনিস কভার করা হয়েছে, আজে বাজে কোনো জিনিস নেই, মানে যেটা প্রয়োজন সেই জায়গাটা পয়েন্টের আকারে। যেমন এই বইয়ে জেএফএম এর ভূমিকা, পিবিআর এর ভূমিকা, এই সমস্ত কোশ্চেনের আনসারগুলো ঠিক মতো দেওয়া নেই, যেটা এখানে দেওয়া হয়েছে। লাস্ট চ্যাপ্টার থেকে অনেক প্রশ্ন আসে, সেটার জন্য কিন্তু এই বইটা ভালো। সাঁতরাতে কি, সাঁতরাতে তোমাদের ছবিগুলো ভালো থাকে। সাঁতরাতে জীবন বিজ্ঞানের চিত্র আসে, পাঁচ নম্বরের ছবি আসে, সেই ছবিগুলো তোমরা যাদের কোনো ফ্রেন্ডের বই থাকবে সেখান থেকে তুমি নিয়ে নিতে পারো, তাই না, নিয়ে নিতে পারো সেই ছবিগুলো। তাহলে জীবন বিজ্ঞানে এক নম্বরে অবশ্যই তোমাদের ছায়ার বইটা রাখতে হবে। শুভ্রনীলের লেখা ছায়া বইটা তোমরা এক নম্বরে রাখবে। দুই নম্বরে যারা একটু পিছিয়ে সাধারণ বই চাইছো, সহজ সরল সহজ সরল ভাষায় বই চাইছো, তারা সাঁতরা রাখবে। তিন নম্বর আরো একটা বই বলবো, সেটা হচ্ছে প্রান্তিক পাবলিকেশনের বই, প্রান্তিকের মণ্ডল বসু। মণ্ডল বসু বইটা কেন বলছি, হাজরা আচার্যের বইও রয়েছে। মণ্ডল বসু ক্লাস টেনের জন্য, ক্লাস নাইনে হাজরা আচার্য বই বলেছি আমি, ক্লাস টেনে বলছি মণ্ডল বসু প্রান্তিক। প্রান্তিকের অনেক বই আছে, তোমরা কিন্তু রাইটারের নামটা দেখে নেবে। মণ্ডল বসুর বইটা তোমরা নিতে পারো। সেখানে অনুশীলনে যে প্রশ্নগুলো আছে তারা কিন্তু বছর বছর সেগুলো আপডেট করে এবং কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া থাকে, সেই জন্য তিন নম্বরে তোমরা প্রান্তিকের মণ্ডল বসু রাখতে পারো। এরপরে জীবন বিজ্ঞানের রেফারেন্স বইয়ে যাব। জীবন বিজ্ঞানের রেফারেন্স বইয়ের ক্ষেত্রে এক নম্বরে এখানেও ক্লাস টেন মানে রায় মার্টিনকে বেশি ভ্যালু দিতে হবে, যেহেতু বোর্ডের পরীক্ষা কোনো আমরা রিস্ক নেব না, তাহলে সেক্ষেত্রে এক নম্বরে রায় মার্টিনটা তোমরা নেবে। রায় মার্টিন অনেক পয়েন্ট দেওয়া হয়েছে, খুব সুন্দর করে দেওয়া হয়েছে। এখান থেকে তোমরা চাইলে নোট বানাতে পারো, নিজে নোট বানিয়ে লিখতে পারো, কেমন? রায় মার্টিন রাখলাম। দুই নম্বরে এবছরে প্রান্তিক বইটা রাখবো। দুই নম্বরে ছায়া রাখছি না, দুই নম্বরে আমরা প্রান্তিকটা রাখবো। এখানেও কিন্তু স্ট্যান্ডার্ড কোশ্চেন রয়েছে, স্ট্যান্ডার্ড কোশ্চেন রয়েছে, আনসার রয়েছে, টেস্ট পেপার সলভ করতেও কিন্তু তোমাদের সুবিধা হবে এবং যতটা আনসার লেখার প্রয়োজন ছোট ছোট করে কিন্তু দেওয়া হয়েছে, কেমন? তাহলে দুই নম্বরে তোমরা প্রান্তিকের বইটা রাখতে পারো এবং প্রান্তিকের বইটাতেও ছবিগুলো অসাধারণ দেওয়া হয়েছে। যদি তোমরা প্রান্তিকের টেক্সট বইটা নাও মণ্ডল বসু, তাহলে কিন্তু এই বইটা নেবে না, কারণ এটাও মণ্ডল বসুর লেখা, কেমন? তাহলে যদি প্রান্তিকের টেক্সট বুক নাও তাহলে রায় মার্টিনের তোমরা রেফারেন্স বই নিতে পারো বা ছায়ার রেফারেন্স নিতে পারো। আর যদি তোমরা শুভ্রনীল ছায়ার যদি টেক্সট বুক নাও তাহলে তোমরা রায় মার্টিন বা প্রান্তিকের তখন তোমরা রেফারেন্স বইটা কিনলে। তাহলে এক নম্বরে রায় মার্টিনের রেফারেন্স, দুই নম্বরে প্রান্তিক, আর তিন নম্বরে তোমরা ছায়ার শিক্ষক দেখতে পাচ্ছ। ছায়ার টেক্সট বুক যদি কেনো তাহলে এটা কিন্তু প্রয়োজন নেই। টেক্সট বুকের বাইরে ছায়ার টেক্সট বুকের বাইরে ছায়ার রেফারেন্স দরকার আছে বলে আমি মনে করি না, কেমন? যদি অন্য একটা রেফারেন্স চাও রায় মার্টিন বা প্রান্তিক নেবে, আর ছায়ার টেক্সট বুক নিয়ে নাও, এই কম্বিনেশন বেস্ট হবে। ছায়ার টেক্সট বুক তার সঙ্গে রায় মার্টিনের রেফারেন্স। আর যদি তোমরা প্রান্তিকের টেক্সট বুক নাও তাহলে সেক্ষেত্রে ছায়া বা রায় মার্টিনের রেফারেন্স, কেমন? এই কম্বিনেশন তোমরা চালাতে পারো। তাহলে আজকে আমরা পুরো booklist আলোচনা করলাম, কোন ধরনের স্টুডেন্ট কোন ধরনের বই কিনলে বেটার হবে সেটা তোমরা বুঝতে পারলে। এবার তোমরা আমি যে বইগুলো বললাম সেগুলো লিস্ট করে নিয়ে যাবে এবং বাজারে একটু পাতা উল্টে দেখে নেবে যে তোমার ভাষাটা ঠিকঠাক মনে হচ্ছে কিনা। তার কারণ ভালো স্টুডেন্ট সবাই, তাই না? যারা এইটটি পার্সেন্ট সেও ভালো ভাবে, নাইনটি নাইন পার্সেন্ট সেও কিন্তু ভালো ভাবে। তাহলে তোমাকে নিজে বুঝতে হবে, তুমি পড়বে সারা বছর, তুমি পড়বে, তুমি পরীক্ষায় বসবে, তাহলে তোমার থেকে বেটার কেউ কিন্তু বুঝবে না। তুমি ভালো মতো ভাবে পাতাগুলো উল্টে দেখে নেবে। কিন্তু হ্যাঁ, কিছু পয়েন্ট তোমাকে খেয়াল রাখতে হবে। লেটেস্ট এডিশন জানুয়ারি দু হাজার পঁচিশ যেন লেখা থাকে, লেটেস্ট এডিশন পয়েন্টের আকারে যেন থাকে, একদম গল্পের আকারে যেন না থাকে, পয়েন্টের আকারে থাকবে, ডেফিনেশন ঠিকঠাক থাকে, চিত্রগুলো ঠিকঠাক থাকে, ভূগোলের ক্ষেত্রেও ছবি ছবিগুলো যেন ভালোভাবে থাকে, ইতিহাসের ক্ষেত্রেও পয়েন্টের আকারে ছোট ছোট পয়েন্ট যেন থাকে, বড় পয়েন্ট যেন না থাকে, এরকম ভাবে দেখে তোমরা নেবে। নাম্বার অফ কোয়েশ্চেন, ভলিউম যেন বইটা বড় হয়, মোটা হয়, অনেক কোয়েশ্চেন যেন থাকে, এই কয়েকটা বিষয় কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে। এবং বছরের শুরু থেকে আমরা আছি আমাদের চ্যানেলে ফ্রিতে ইউটিউবে সমস্ত ক্লাসগুলো হবে, সেগুলো তোমরা দেখবে, যে কোনো ডাউট হবে ক্লাসগুলো ফলো করবে, প্রত্যেকটা সাবজেক্টেরই ডাউটগুলো তোমরা ক্লিয়ার করে নিতে পারবে। যারা লাইভ ক্লাসে যুক্ত হতে চাইছো, পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, সরি লাইভ ক্লাস নয় পেড ক্লাস, সেটা লাইভ হতে পারে ফিউচারে, যাই হোক পেড ক্লাসে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই জানাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। খুব শীঘ্রই তোমাদের ক্লাস টেনের সাবজেক্টিভ ক্লাস শুরু হয়ে যাবে। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.